Hello friends, welcome back to another new video. মনের কথা মনের সাথে চ্যানেলে, আর আমি আপনাদের বন্ধু মনোজ বলছি। এখন আমি আছি হরিদ্বারে, আর হরিদ্বারে এই ভিডিওটি আমি শ্যুট করেছি একটি হোটেলের, যার নাম হোটেল বিশ্রান্ত। এই হোটেলটি একেবারে মেন রোডের ওপরেই। আপনারা দেখতেই পাচ্ছেন এই হোটেলটির একদিকের রাস্তা চলে যাচ্ছে সোজা হারকি পৌড়ি ঘাটে, যা এখান থেকে হাঁটা পথে মাত্র তিন চার মিনিটের দূরত্ব, আর অন্যদিকে রয়েছে অটো স্ট্যান্ড, যা এই হোটেলটি থেকে মাত্র এক মিনিটের দূরত্ব। এই হোটেলেই বিশ্রান্ত হোটেলের সাথে সাথেই রয়েছে বিশ্রান্ত ট্রাভেলার্সও, অর্থাৎ এখান থেকেই আপনারা দেরাদুন, মিসৌরি, ঋষিকেশ কিংবা আপনারা যদি চারধাম যাত্রা করতে চান, অর্থাৎ গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারনাথ, বদ্রীনাথ, তার ব্যবস্থাও কিন্তু এইখান থেকেই আপনারা করে নিতে পারবেন। এবার দেখে নেওয়া যাক এই হোটেলের ভিতরটি কেমন। আপনারা হোটেলের সামনে ঢুকেই পেয়ে যাবেন এই হোটেলের রিসেপশন। আর এই যে সামনে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গেলেই ফার্স্ট ফ্লোরে পাবেন দুটি রুম এবং সেকেন্ড ফ্লোরে পাবেন মোট ছটি রুম। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এই হোটেল বিশ্রান্তের একশো এক নাম্বার রুমটি। এই হচ্ছে রুম, বেশ বড় সাইজের স্পেসিয়াস রুম। আর এটি হচ্ছে একটি ডবল বেড, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন এই ডাবল বেডে তিনজন খুব ভালোভাবেই থাকতে পারবে। রয়েছে একটি ছোট টি টেবিল, একটি চেয়ার, জানলা রয়েছে, এলইডি টিভির ব্যবস্থাও রয়েছে। আর এদিকে হচ্ছে বেসিন আর আয়না। আর এই হচ্ছে বাথরুম, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন কোমোডের ব্যবস্থা রয়েছে, রয়েছে শাওয়ার, আর এখানে বালতি মগও রয়েছে। বেশ বড়সড় এই ডাবল বেডরুমটি আপনারা চাইলে ফোনে কথা বলে নিতে পারেন। এই রুমটি দেখছেন, এই হোটেলে একশো তিন নাম্বার রুম। আর এটি হচ্ছে একটি ট্রিপল বেডরুম, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে একটি সিঙ্গেল বেড, আর এই জায়গাটিতে রয়েছে একটি ডবল বেড, রয়েছে একটি চেয়ার, টি টেবিল, আর এলইডি টিভিও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটি কিন্তু একটি এসি রুম, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু উইন্ডো এসি রয়েছে। আর এই হচ্ছে বাথরুম, যেখানে বালতি মগ, শাওয়ার, কোমোডের ব্যবস্থাও রয়েছে। এখানে বেসিন এবং আয়নাও রয়েছে।
এই যে রুমটি দেখছেন এটি হচ্ছে একশো ছ নাম্বার রুম, আর এটি হচ্ছে ডাবল বেডের একটি রুম। আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ডাবল বেড, বেশ বড় সাইজের বেড, যেখানে কিন্তু পূর্ণবয়স্ক তিনজন খুব ভালোভাবেই থাকতে পারবে, আর স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে তো কোনো অসুবিধাই হবে না। রয়েছে এখানে একটি টি টেবিল, চেয়ার, আয়না রয়েছে, আর এখানে রয়েছে একটি এলইডি টিভি। বেশ খোলামেলা এই ঘরটি। আর এই হচ্ছে বাথরুম, যেখানে আপনি দেখতেই পাচ্ছেন বালতি, মগ, শাওয়ার, আর এটি কিন্তু একটি ইন্ডিয়ান টয়লেট। আপনাদেরকে দেখিয়ে দিই, এই হোটেল বিশ্রান্তের বারান্দা থেকে দাঁড়িয়ে আপনারা কিন্তু এই হরিদ্বারের যে গঙ্গা তাকে উপভোগ করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন বারান্দায় রয়েছি, আর এই বয়ে চলেছে হরিদ্বারের মা গঙ্গা। খুবই সুন্দর মনোরম এই পরিবেশ, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। নমস্কার দাদা।
নমস্কার।
দাদা, আমি এখন রয়েছি হোটেল বিশ্রান্তে, আর এটা তো মনে হচ্ছে একেবারে আদ্যপান্ত একটি বাঙালি হোটেল।
হ্যাঁ, বেশ। হ্যাঁ,
তো আপনি কি তাহলে ওয়েস্ট বেঙ্গলেরই মানুষ?
আমি ওয়েস্ট বেঙ্গলের লোক।
আচ্ছা আচ্ছা। তো দাদা, এই যে হোটেল বিশ্রান্ত, এই লোকেশনটা কি আছে?
এটা হচ্ছে বিষ্ণুঘাট, ভোলাগিরি ধর্মশালার সামনে, আর পাশেই দাদা বৌদি খাবার ফেমাস হোটেল, তার পাশেই এই বিল্ডিং বিশ্রান্ত হোটেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখানে থাকলে থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই।
না না, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এখান থেকে যে হারকি পৌরি ঘাট, যেখানে আরতি দেখে,
মাত্র পাঁচ থেকে সাত মিনিট আপনার হেঁটে যেতে লাগবে।
মানে মেন বাজারের উপরেই।
হ্যাঁ, একদম বাজারের মধ্যে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট লাগবে হেঁটে যেতে।
আর আমি দেখছিলাম আপনার হোটেলের বারান্দা থেকেই একদম গঙ্গাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওর পিছন দিকে গঙ্গা, আমাদের পিছনে বিল্ডিংয়ের পিছনেই গঙ্গা, ওই বারান্দা থেকে দাঁড়িয়ে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে গঙ্গা স্নানও খুব ভালোভাবে করতে পারবে।
আর ছাদে গেলে আপনার, হ্যাঁ, ছাদে গেলে মনসা দেবী, রোপওয়ে মনসা দেবীও দেখা যায় পাহাড়ে দুদিকে।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর একটি লোকেশনে আপনার এই হোটেলটি অবস্থিত। আচ্ছা দাদা, আপনার এখানে মোট কতগুলো রুম আছে?
আমাদের এখানে আটটা রুম আছে, তার মধ্যে ডবল বেড হচ্ছে আপনার পাঁচটা, আর তিনখানা ট্রিপল বেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যদি সর্ব লোয়েস্ট ডবল বেড ধরা হয় তাহলে সে অফ সিজনে সেটা কত হতে পারে?
ওই ছশো থেকে সাতশো অফ সিজনে, আর সিজনে আপনার ধরুন হাজার বারোশো এরকম।
আচ্ছা আচ্ছা, আর
আর এসি রুম নিলে পরে এসি আপনার পড়বে চোদ্দোশো থেকে পনেরোশো টাকা ডবল বেড, আর ট্রিপল বেডে পড়বে আপনার দু হাজার টাকার মতন পড়বে এসি রুম।
আচ্ছা আচ্ছা, সিজনে সিজনে।
হুম, সিজনে।
দাদা, আরেকটা বিষয় আপনার কাছ থেকে জেনে নিতে চাই। এখান থেকে যারা দেরাদুন মিসৌরি করবে কিংবা হরিদ্বার ঋষিকেশ, হরিদ্বার থেকে ঋষিকেশ বা নীলকণ্ঠে যাবে বা কেদার বদ্রীনাথ চারধামে যাত্রা যদি কেউ করতে যায়, তার ব্যবস্থা কি এখানে করা যায়?
আমাদের এখানে সমস্ত রকম গাড়ি আছে, ফোর সিটার আছে, আবার এইট সিটার আছে, সিক্স সিটার আছে, ফোরটিন সিটার আছে। যেরকম গাড়ি লাগবে সেরকম গাড়ি আছে। এবার যদি কেউ একজন দুজনও আসে, শেয়ার যেতে চায়, সে ব্যবস্থাও আছে। চার ধামের ব্যবস্থা আছে। আপনার দেরাদুন মসুরি একদিন, ঋষিকেশ হরিদ্বার সাইট সিন একদিন, গাড়ি বাস সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা, সব রকম গাড়ি আপনি ব্যবস্থা করে দিতে পারেন।
যোগাযোগ, হ্যাঁ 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 আর যোগাযোগ আপনি ওই যে নাম্বার দিলাম ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা হবে না।
ঠিক ঠিক দাদা। আচ্ছা, আমার দর্শক বন্ধুরা যদি এখানে বুকিং করতে চায়, সেক্ষেত্রে এখানকার ফোন নাম্বার কি আছে?
এখানকার ফোন নাম্বার হচ্ছে একটা হচ্ছে eight nine seven nine six eight zero seven one six, এটা হোয়াটসঅ্যাপের নাম্বার।
আচ্ছা
আর একটা হচ্ছে nine three one nine zero double one six eight two.
আচ্ছা আচ্ছা, তাহলে আমার দর্শক বন্ধুরা আপনাকে ফোন করে যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ, নিশ্চয়ই যোগাযোগ করবেন।
আচ্ছা, আপনার এখানে কি অ্যাডভান্স বুকিং করা হয়?
হ্যাঁ, অ্যাডভান্স বুকিং করা হয়, কোনো অসুবিধা নেই। আর ওই যে আগের নাম্বারটা বললাম ওই নাম্বারে ফোনপে আছে, টাকা পাঠিয়ে দিলে আপনাদের কোনো অসুবিধা নেই।
আপনি তার রিসিভ করে যেটা বিলটা সেটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি পাঠিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, নমস্কার দাদা, তাহলে ধন্যবাদ।
আচ্ছা, নমস্কার।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই মনের কথা মনের সাথে চ্যানেলে যদি আপনারা এই প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটিকে অল করে দিন। আজকে তাহলে ভিডিও এই পর্যন্তই, পরের দিন দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতন টাটা।